এই লোকটার বিয়া আর এই লোকটা নিজেই জানে না। এটা কি হয়? এটা হইতে পারে যে যার বিয়ে সে নিজেই জানে না যে তার বিয়ে, এরকম হইতে পারে?
হ্যাঁ,
একটা প্রতারক চক্র, এখন কি বলবো, এটা প্রতারকই বলা লাগে, বাটপারই বলা লাগে।
বাট করে বলা
কারণ ওনার একটা গাড়ি উনি বিক্রি করবে অথচ উনি নিজেই জানে না। বিষয়টা হচ্ছে একটা ফেসবুক পেজ, আমি ফেসবুক পেজের নামটা কি বলবো?
বলে দেন ভাই,
একটা ফেসবুক পেজ তারা একটা পোস্ট করছে যে, এদিকে দেখাই দিচ্ছি দাঁড়ান, প্রতারণা, বাটপারি, চিটারি এই ধরনের ভিডিও, যেই ভিডিওতে আমি বলবো এই ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন, আপনাদের কাজে লাগবে, বিপদ থেকে বাঁচতে পারবেন। আচ্ছা দেখেন, এই যে গাড়িটা, এটা হচ্ছে রিমন ভাইয়ের একটা গাড়ি। এই গাড়িটা নাকি কোন রকম ডাউন পেমেন্ট ছাড়াই রিকন্ডিশন অসাধারণ গাড়ি মাসিক কিস্তিতে কিনতে চান কারা কারা আছেন, এই যে ফোন নাম্বারটা দেখেন, এই যে উপরে ফোন নাম্বারটা, এই ফোন নাম্বারটা হচ্ছে এই রিমন ভাইয়ের, আপনার নাম্বার।
পেজটা একটু দেখাই দেন। আমার, জি,
তাইলে এই পেজ ওনার পারমিশন ছাড়া উনি নিজেই জানে না, ওনার একটা এই যে সিএইচআর গাড়ি পিছনে দেখান, এই যে ওনার গাড়ি পেজে দিয়ে ওনার ফোন নাম্বার দিয়ে লিখে দিছে কোন রকম ডাউন পেমেন্ট ছাড়া বিক্রি হবে।
আমার গাড়ি আমার ব্যস্ত,
এখন তো মানুষ ফোনের উপরে ফোন দিতেছে, ফোনের উপরে ফোন, মানে কালকে রাত থেকে কয়েক হাজার ফোন আসছে।
ফোন আসতেছে, এখনো আসতেছে।
এখন আপনি যদি শুনেন যে কোন রকম ডাউন পেমেন্ট ছাড়াই রিকন্ডিশন গাড়ি দিচ্ছে, তাহলে তো রিক্সাওয়ালাও যাবে একটা গাড়ি কিনতে, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো এক ধরনের চিটারি ভাই। এই পেজের মালিককে বলবো, পেজটার নামটা কি দেখা দিব ভাই?
জি জি, দেখাই দেন ভাই। এটা যদি আমার
আপনারা সবাই মিলে এই মানে পোস্টার মধ্যে গিয়ে একটু কমেন্টস করেন, অথবা এই পেজের যিনি মালিক আছে ওনাকে একটু বলেন ভাই এরকম করেন না। কারণ হচ্ছে এদিকে দেখেন, ওনাদের পেজটা হচ্ছে এই যে কি MMH international, এই পেজ থেকে পোস্ট করছে, যেই পোস্টের কোনো ভিত্তি নাই।
MFC international,
এবং এই গাড়ি রিমন ভাই কই যেন আরেকটু নিচে, তো এই যে এটা কিন্তু ফোন নাম্বারটা রিমন ভাইয়ের, যেই নাম্বারে মানুষ কল দিচ্ছে, সো এই নাম্বারটা হচ্ছে রিমন ভাইয়ের।
আটু নিচে, এই
রিমন ভাই নিজেও জানে না যে এই রিকন্ডিশন গাড়ি ডাউন পেমেন্ট ছাড়া মানে কারা দিচ্ছে, অথচ ওনার নাম্বার দিয়ে দিছে, ছবি দিয়ে দিছে গাড়ির ওনাদের, এবং বলতেছে ওনারা ডাউন পেমেন্ট ছাড়া গাড়ি দিচ্ছে। ডাউন পেমেন্ট ছাড়া কোনো রিকন্ডিশন গাড়ি কোথাও কেউ দিতে পারবে না।
জি
আচ্ছা, যদি এইরকম কোনো চমকপ্রদ লোভনীয় কোনো বিজ্ঞাপন কোথাও দেখেন তাহলে ওইটাতে পা দিবেন না, এগুলার কোনো ভিত্তি নাই, এখানে আপনি ধরা খাবেন।
ভুয়া,
ধরেন একটা গাড়ির দাম আছে মার্কেটে 30 লাখ টাকা, একটু থামেন আল্লাহর ওয়াস্তে, এটার দাম ধরেন 30 লাখ টাকা। হঠাৎ করে যদি কেউ এই গাড়িটার দাম দেয় 10 লাখ টাকা, কোনো জায়গায় পোস্ট করে, তাহলে ভুলেও এখানে আপনি যাবেন না। কারণ এরকম অবাস্তব অকল্পনীয় কোনো অফার যদি কোথাও দেওয়া থাকে তাহলে ভাববেন এখানে 2 নম্বরই আছে, আপনি অ্যাডভান্স করবেন, ওই অ্যাডভান্সের টাকাটাই বাদ যাবে। আপনি অ্যাডভান্স করবেন 10,000 টাকা, ওইখান থেকে 100 টাকা দিয়ে উনি আর একটা সিম কিনে আবার পোস্ট করবে আর এই সিম ফালাই দিবে।
জি
সো রিকোয়েস্ট করবো এই ধরনের কাজ যারা করতেছেন বিরত থাকেন, সাধারণ মানুষের সাথে প্রতারণা করেন না। কারণ হচ্ছে রিকন্ডিশন গাড়ি ডাউন পেমেন্ট ছাড়া যদি কেউ দেয় তাহলে সেটা 2099 সালে দেখেন, এখন সম্ভব না।
জি জি জি, আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো।
রিমন ভাই কেমন আছেন? এবং এই লোকটার স্বাভাবিক জীবনযাত্রা অচল হয়ে যাচ্ছে, উনি দরকারি মানুষের ফোন উনি ধরতে পারতেছে না, কারণ হাজার হাজার ফোন আসতেছে।
অস্বাভাবিক করে দিচ্ছে ভাই। না না, ফোন আসতেছে,
তো চিন্তা করেন উনি ডাউন পেমেন্ট ছাড়া রিকন্ডিশন গাড়ি দিচ্ছে, উনি নিজেই জানে না।
নিজেই জানে না।
এজন্যই দুষ্টামি করে লিখছি আমি যে ওনার বিয়ে অথচ উনিই জানে না। সো আপনারা এই ধরনের কাজ যারা করেন তারা এমন কাজ করেন না।
জি,
আর অনুরোধ করলাম, আপনারা যারা এই ধরনের পোস্ট দেখেন, এই ধরনের পোস্ট দেখে আপনারা ফোন দিয়েন না।
দিয়েন না।
রিকন্ডিশন গাড়ি ডাউন পেমেন্ট ছাড়া কার বাড়ির থেকে টাকা দিয়ে হ্যাঁ আইনা দিব গাড়ি?
জি জি,
অবশ্যই ডাউন পেমেন্ট দিতে হবে, বাকি টাকা হয়তো লোনের ব্যবস্থা হবে। তো যাই হোক, আর কে অটোতে আসি আমরা, রিমন ভাই আমার সামনে। আর আর কে অটো মানি হচ্ছে অলওয়েজ লোনের গাড়ি পাবেন, লোন করা আছে এমন গাড়ি পাবেন। হ্যাঁ, ডাউন পেমেন্ট ছাড়া লোনের গাড়ি, এটা রিকন্ডিশন না, আরে ইউজ গাড়িও হবে না।
কিস্তির গাড়ি পাবে, ইউজ গাড়ি হবে না, রাইট।
যদি আপনাকে কিস্তিতে চিন্তা করেন এই গাড়িটা ধরেন আপনার এই গাড়িটার ডাউন পেমেন্ট কত আপনাদের কাছে? 14 লাখ 50, 14,50,000 টাকা দিয়ে আপনি 18 মডেলের একটা এক্সট্রেইল নেবেন।
এই গাড়িটা ডাউন 50। জি জি,
এই গাড়িটার বাকি টাকা কত, মানে প্রিন্সিপাল অ্যামাউন্ট
বাকি টাকা ভাইয়া এটা দিতে হবে, প্রিন্সিপাল অ্যামাউন্ট আছে প্রায় আরো 20 লাখ টাকার মতো।
ধরেন ওইখানে 20 লাখ আর ডাউন পেমেন্ট 14.5 লাখ, তাহলে কত হয়?
জি, 34.5।
34.5 লাখ। এখন এই 34.5 লাখ টাকার মধ্যে যদি কিছু টাকা ডাউন পেমেন্ট না নেওয়া হয়, এই 34.5 লাখ টাকা যদি শুধু কিস্তিতেই দেওয়া হয়, তাহলে তো এটা 10 বছর লাগবে।
জীবনও দিবে 10 বছর
10 বছরে যদি এরকম এক গাড়ির কিস্তি টানতে হয়, তাহলে শোরুম শাটার লাগাইয়া চারটি পাট্টি গোল কইরা পরে দেশে গিয়া ধান কাটতে হইব।
ঘুমায় বাড়ি দেবে।
রিমন ভাই কি বলেন?
জি জি, তো ভাইয়া
ওকে, আমার কথা যদি আপনাদের কষ্ট লাগে তাকে মাফ করবেন। আমি চাই অলওয়েজ আপনাদেরকে সতর্ক করতে, সাবধান করতে।
জি
এজন্য আমি সব ভিডিওর শেষে বলি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এন্ড নিরাপদে থাকবেন।
ভালো থাকবেন, নিরাপদে
আর নিরাপদে থাকতে হলে আপনাকে একটু চোখ, কান, নাক, মুখ, গলা এগুলি খোলা রাখতে হবে।
খোলা রাখতে হবে। জি, তো ভাইয়া আজকে অবিশ্বাস্য দামে Nissan X-Trail
রিমন ভাই, 14,50,000 টাকায় দিবেন 18 মডেলের Nissan X-Trail. First of all গাড়িটা কি হাইব্রিড না অকটেন?
হাইব্রিড, এটা হলো আপনার 2018 মডেলের।
18 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কত?
মানে প্রত্যেকটা গাড়িতেই আমরা অনেক ছাড় দিয়ে দিচ্ছি, 1 লাখ টাকার মতো
মানে ঈদের আগে সব গাড়িতে মোটামুটি ছাড় আছে, লাখখানিক টাকা ছাড় আছে।
ছাড়। হ্যাঁ, এটা ছিল 16.50, কিন্তু
16,50,000 টাকার গাড়ি, পাল কালার গাড়ি, এটা এখন ডাউন পেমেন্ট 14.5 লাখ।
আজকে দিব 14 লাখ 50।
মাসিক কিস্তি কত করে?
মাসিক কিস্তি হলো এটার ভাইয়া 58,000।
58,000 টাকা করে প্রতি মাসে ইনস্টলমেন্ট দিবেন।
9টা গেছে, 51টা বাকি, একদম নতুন গাড়ি।
9টা গেছে, 51টা বাকি। বিস্তারিত জানতে স্ক্রিনে যে নাম্বার আছে দুইটা নাম্বারে আপনারা ফোন দিতে পারেন।
হ্যাঁ, ফোন দিবেন। আরেকটা আছে মোট প্রিমিয়াম,
একই মডেলের গাড়ি, এটাও 18 মডেল, সেম মডেলের আর একটা এক্সট্রেইল আছে, বাট এটা হচ্ছে মোট প্রিমিয়ার।
একই মডেলের, ওই যে আরেকটা আছে, আরেকটা স্টাইল আছে মোট প্রিমিয়াম। হ্যাঁ
মোট প্রিমিয়ার অটেক বলি আমরা। মোট প্রিমিয়ার থাকলে এক্সজস্ট থাকবে দুইটা, চাকার মধ্যে লেখা থাকবে অটেক।
জি, ওটা আছে দেখেন।
এই দেখেন, যদি কেউ খালি বলে মোট প্রিমিয়ার মোট প্রিমিয়ার, তাহলে খেয়াল করবেন যে চাকায় অটেক লেখা আছে কিনা, এই যে এই অটেক, এন্ড আপনার এক্সজস্ট দুইটা আছে কিনা, দুইটা সাইলেন্সার আছে কিনা, ধোঁয়া বেরোনি দুইটা আছে কিনা।
হ্যাঁ জি,
ওকে, সো অটেক হচ্ছে আপনার মোট প্রিমিয়ার অটেক হচ্ছে এক্সট্রেইলের মধ্যে একটু আপার গ্রেড এন্ড হাই ক্লাসের গাড়ি।
এটা একদম নতুন গাড়ি।
সো এইটার মডেল হচ্ছে সেম 18, এটাও ব্যাংক লোন করা আছে।
জি, এটা ভাই একটা, এটা ডাউন পেমেন্ট 15,50,000 টাকা।
এটার ডাউন পেমেন্ট কত ভাইয়া? 15,50,000 টাকা আপনি ডাউন পেমেন্ট দিবেন।
এটা হলো ব্যক্তিগত মালিকানা গাড়ি, মালিকে দিয়ে গেছে, উনি বিক্রি করতে দিচ্ছে, ওনার পার্সোনাল ইউজের গাড়ি।
আচ্ছা জি,
এটা ডাউন পেমেন্ট মাত্র 15,50,000 টাকা।
15.5 লাখ টাকা দিবেন 18-র মোট প্রিমিয়ার অটেক।
14টা কিস্তি গেছে,
আচ্ছা, আর এটা হচ্ছে মোট প্রিমিয়ার গাড়ি বললাম তো।
মোট প্রিমিয়াম ফুল লোডেড গাড়ি।
আর আপনারাই মনে হয় এই গাড়িটা ওনার কাছে সেল করছিলেন।
আমরাই করছিলাম, কিন্তু এখন উনি,
ওকে, এখানেই আপনার দেখেন নাম্বার প্লেটে আর কে অটো লেখা আছে।
হ্যাঁ আমরাই করছিলাম, কিন্তু এখন উনি বিক্রি করে দিবে।
15.5 লাখ টাকা দিয়ে গাড়ি নিতে পারবেন, বাকি টাকা আস্তে আস্তে দিবেন মাসে মাসে।
উনি একটা জায়গা কিনছে তো এই জন্য টাকার দরকার দেখে বিক্রি করতেছে এই দামে, নাহলে আমি বিক্রি করছি 22 লাখ টাকা।
15.5 লাখ টাকা দিয়ে আপনি পাবেন 2018 মডেলের মোট প্রিমিয়ার অটেক ডাউন পেমেন্ট।
মোট প্রিমিয়াম 22 লাখ টাকা বিক্রি। তারপরে ভাইয়া
ওকে, এরপরে হায়েস্ট এন্ড নোয়া যারা খুঁজতেছেন একটা স্কোয়ার দেখাই।
হাইস আছে, স্কোয়ার আছে।
এটা মডেল কত?
এটা মডেল 2018, রেজিস্ট্রেশন 2024।
18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন।
এটাও ডাউন পেমেন্ট অনেক কমে পাবেন, মাত্র 16,50,000 টাকায়।
জি, আরেকটা কথা, যে পেজটা আমি দেখাইছি ওই পেজের অ্যাডমিন যারা আছেন বা ওই পেজের যারা মেইন লোকজন আছেন, আপনাদেরকে একটা কথা বলি, এমনও হইতে পারে আপনি নিজেই জানেন না আপনার কোনো অ্যাডমিন হয়তো এরকম পোস্ট করছে। সো যারা পেজের ওনার আছেন আপনারা একটু চোখ কান খোলা রাখবেন, কারণ এরকম ভিত্তিহীন কোনো পোস্ট যেন করা না হয়, তাহলে আপনার পেজের বদনাম হবে। I am really sorry যদি আমি আপনাকে হার্ট করে থাকি, বাট এমনটা উচিত না।
বদনাম হবে।
ওকে রেমন ভাই, সো এটা মডেল হচ্ছে 2000,
এটা মডেল হয়েছে 2018, রেজিস্ট্রেশন 2024, 48 কিস্তির গাড়ি।
ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট 16,50,000 টাকা।
16.5 বলতে গেলে
হ্যাঁ 16.5, সব গাড়ির দাম কমাই দিছে।
16,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নেবেন, বাকি টাকা আস্তে আস্তে দিতে পারবেন।
হ্যাঁ, জিআই 2 ডোর পাওয়ার।
এটা আপনার 37টা ইনস্টলমেন্ট বাকি আছে, 11টা গেছে।
জি জি, 48 কিস্তির গাড়ি, 48 বেশি, মাত্র 16.5 লাখ।
ওকে, 48 কিস্তি, that's mean এই জন্য অ্যামাউন্ট একটু বেশি আসবে। আর নেক্সট আমরা একটা হায়েস্ট দেখাই।
সুপার জিএল
হ্যাঁ, এটা super GL, full pad full ceiling, model বোধ হয় 19, ভাইয়া 18 না 19?
full ceiling, 19 19 19।
19, 2019-এর মডেল।
জি জি জি,
এটা ব্যাংক লোন করা আছে, আপনার ফুল প্যাড ফুল সিলিং মনে হয় এটা জাপান থেকে এরকম নাকি বাংলাদেশে করা?
ফুল প্যাড ফুল সিলিং। না না, Original full pad full ceiling.
Original full pad.
হ্যাঁ, সিএনজি করা।
এটা ডাউন পেমেন্ট কত ভাইয়া?
এটা 20,50,000।
20,50,000 টাকা আপনি ডাউন পেমেন্ট দিবেন, আর বাকি টাকা আপনি আস্তে আস্তে দিতে পারবেন।
হ্যাঁ, কিস্তি দিবেন।
এটা কিন্তু ব্যাংক লোন করা আছে। আপনি একটা ছবি, একটা ভোটার আইডি, আচ্ছা ফোন দিয়েন আপনারা, আপনাদের রিকোয়ারমেন্ট যা থাকে ফোন দিয়েন।
আমাদের কাছে হাফ সিলিং গাড়িও আছে, ফোন দিয়েন। একটা প্রিমিও ব্যাংক লোনের, এটা 2018, 24 সালের রেজিস্ট্রেশন, 46,000 টাকা কিস্তি, 11টা গেছে।
প্রিমিও কত মডেল? 18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন,
24 সালের রেজিস্ট্রেশন। আজকে অবিশ্বাস্য প্রাইসে 23 লাখ টাকা ডাউন পেমেন্ট, এটা মাত্র 23 লাখ।
ডাউন পেমেন্ট 23 লাখ। ওকে, বাকি টাকা কত মাসে দিতে পারবে?
তেলের গাড়ি, 5 বছরে দিতে পারবে 49টা।
এক মাস কম বেশি আপনার 4 বছর, 4 12 48, আর এক 49টা ইনস্টলমেন্টে আপনি বাকি টাকা দিতে পারবেন।
জি জি, এক মাস বেশি। হ্যাঁ, প্রিমিও তো এখন ভাই পাওয়াই যায় না।
জি,
ভিতরে biscuit colour, auto braking sensor, idle stop সব আছে, তেলের গাড়ি।
ওকে, একজন জিজ্ঞেস করছে কোন জায়গায় শোরুম? আর কে অটো হচ্ছে আপনার ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলিতে, একদম লাস্ট মাথায়।
আর কে অটো ভাই কাকরাইল পাশের গলিতে। জি
ভাইয়া এখানে একটা এক্সিও মনে হয় দেখা যাচ্ছে।
হ্যাঁ, এক্সিও আছে।
হ্যাঁ, এবার একটু বাকি গাড়িগুলো আমরা শর্ট করে দেখাবো, একটু লম্বা হয়ে গেল লাইভটা।
এক্সিওটা ভাইয়া এটা 2011 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2016-তে, দাম মাত্র 14,50,000 টাকা।
14.5, এটা আপনার ক্যাশ টাকার গাড়ি।
হ্যাঁ, 11 মডেলের এক্সিও, ক্যাশ টাকার গাড়ি।
ওকে
তারপর আরেকটা জি প্লাস এলিয়ন।
ওকে, এটা হচ্ছে জি প্লাস এলিয়ন, জি প্লাস মানে হচ্ছে আপনার সিট পাওয়ার আছে এবং আপনার এই মডেলের গাড়ি থেকেই কিন্তু সিট পাওয়ার অপশনটা শুরু হয়েছে নাকি 14?
হ্যাঁ, জি প্লাস দেখেন, সিট পাওয়ার আছে। হ্যাঁ হ্যাঁ, 14 মডেল, এটা 14 মডেল, এটা 14, হ্যাঁ 14, হ্যাঁ 13টা, এই যে এটা 13টা, এই যে দেখতেছে কাস্টমার।
এটা ও সরি 13 থেকে শুরু হয়েছে সিট পাওয়ার। আপনার কাছে 13 আছে, 14 আছে। 13টা অলরেডি কিন্তু কাস্টমার দেখতেছে। এনিওয়ে
এখন এটা ভাইয়া হলো এলপিজি করা। হ্যাঁ হ্যাঁ, এটা 25 লাখ টাকা দাম,
এলপিজি করা আছে। 14টা, 14 মডেলের দাম হচ্ছে 25 লক্ষ টাকা, রেজিস্ট্রেশন 2017।
25 লাখ, সিট পাওয়ার। জি, আর যে গাড়িটা নিয়ে আমার সাথে অকারেন্স করতেছে এই গাড়িটা,
আচ্ছা, আর ও যেই ঘটনা একটু আগে বললাম, এই গাড়িটার ছবি দিয়েই এক পেজ থেকে পোস্ট করা হয়েছে যে কোন রকম ডাউন পেমেন্ট ছাড়া এটা ইনস্টলমেন্টে দেওয়া হচ্ছে কিস্তিতে।
হ্যাঁ জি,
সো এটা একবারে টোটালি রং ইনফরমেশন। আর কে অটোতে যে গাড়িটা আছে এই গাড়িটা আপনার ডাউন পেমেন্ট দিতে হবে এবং বাংলাদেশে যত গাড়ি বিক্রি হয় কিস্তিতে, লোনে, সব গাড়ির ক্ষেত্রেই ডাউন পেমেন্ট দিতে হয়।
সিএইচআর ডাউন পেমেন্ট দিতে হবে। জি জি
একটা অ্যামাউন্টের টাকা আপনাকে আগেই দিয়ে দিতে হবে, বাকি টাকা আপনি আস্তে আস্তে দেওয়ার সুযোগ পাবেন।
জি জি, কিস্তিতে, জি জি।
এটা মডেল কত?
এটা মডেল ভাই 18, রেজিস্ট্রেশন 2024,
18 মডেল, 24 রেজিস্ট্রেশন, টুটন, ছাদ কালো এবং আপনার গ্লাস লাইট সব অরিজিনাল, জিএলইডি।
টু টোন, জি, সাত কালো, সব অরিজিনাল, জিএলইডি প্যাকেজ।
কত টাকা ডাউন পেমেন্ট?
এটা ডাউন পেমেন্ট 16 লাখ 50।
16,50,000 টাকা।
জি জি,
16,50,000 টাকা হচ্ছে ডাউন পেমেন্ট, বাকি টাকা আপনার আস্তে আস্তে দিবেন ইনস্টলমেন্টে।
কিস্তি। তারপর ভাই একটা ফিল্ডার, ফিল্ডার 2019 মডেল, 24-এর রেজিস্ট্রেশন, নন হাইব্রিড, তেলের গাড়ি।
ফিল্ডার কত মডেল?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 14,50,000 টাকা, 60টা কিস্তি গেছে, 55টা বাকি, 34,000 টাকা কিস্তি, তেলের গাড়ি, নন হাইব্রিড।
আচ্ছা, নন হাইব্রিড তেলের গাড়ি।
হ্যাঁ, তারপরে এটাও নন হাইব্রিড নোয়া, হ্যাঁ 2019 মডেল, 24 সালের রেজিস্ট্রেশন, হ্যাঁ 46,000 টাকা কিস্তি, 8টা গেছে, 52টা বাকি, তেলের গাড়ি, টু ডোর পাওয়ার,
ওকে, এখানে একটা নোয়া আছে, হ্যাঁ তেলের গাড়ি, 19 মডেল, 24-এ রেজিস্ট্রেশন, হ্যাঁ 52টা বাকি আছে। ওকে, দুই দরজা পাওয়ার, প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক এবং ড্যাশ ক্যামেরা লাগানো আছে।
হ্যাঁ একদম ফ্রেশ, পুশ স্টার্ট,
আর এটা কিন্তু আপনার 3 সিট মাঝখানে, যারা একটু সিট বেশি লাগবে তারা সুবিধাটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবেন। এটাও লোন করা আছে।
আচ্ছা, এটাও ব্যাংক লোন করা আছে।
এটা ডাউন পেমেন্ট 20 লাখ 50, কম বাজেট।
আচ্ছা, একদম কম বাজেটের মধ্যে একটা গাড়ি দেখাবো আপনাদেরকে, আসেন।
হ্যাঁ, রাম 10-এর মডেল,
টয়োটা রাম, একটা ছোট্ট ফ্যামিলির জন্য, যাদের বাজেট ধরেন এক্স করোলার, তাদের জন্য এই গাড়িটা। এটা মডেল 2010, রেজিস্ট্রেশন 16, 16তে, হ্যাঁ
জি, এটা মডেল 2010, রেজিস্ট্রেশন 2016, দাম মাত্র 13,20,000 টাকা, 10-এর মডেল,
একদম একটা জি করোলার প্রাইস। এটা ভিতরে ফুল বিস্কিট ইন্টেরিয়র, সিসি 1500, অকটেন, এলপিজি করা আছে।
ফুল বিস্কিট, 1500 অকটেন, না এলপিজি করা। আরেকটা ভাইয়া প্রিমিও, 2013 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ফেস স্লিপ করা, 23-এর রেজিস্ট্রেশন।
প্রিমিও কত মডেল? 13 মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা।
এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দাম মাত্র 24 লাখ 50, paper up to date.
FEX FL package, okay, face lift করা, 13 মডেল।
না না, Apple face slip করা, 13 মডেল। হ্যাঁ
এটা হচ্ছে আপনার ফেস লিফটেড, দেখলে মনে হবে 18, 19, 20, 21-এর মডেল, বাট মূলত 13 মডেল।
জি জি জি,
দাম হচ্ছে অনলি
অনলি 24,50,000 টাকা।
24,50,000। সিমন ভাই আসেন। সো আমরা লাইভ শুরু করছিলাম এই গাড়িটা দিয়ে।
হ্যাঁ, তো আমরা যেটা, জি,
13 মডেলের প্রাইস বলে দিব, যেটা দেখতেছে ওনারা, 24 লাখ টাকা।
ওইটা 24 লাখ টাকা। হ্যাঁ,
ওকে, এখানে আপনার নিশান এক্সট্রেইল 18 মডেল গাড়ি, অনলি 14,50,000 টাকা দিবেন, বাকি টাকা আপনি মাসে মাসে দিতে পারবেন।
ছবি তুলতে হবে, বাকিটা আপনি নিতে পারবেন। আজকে অবিশ্বাস্য দামে দিয়ে দিলাম, বিশাল ছাড়।
সো বিশাল একটা ব্যাপার যে আপনি 14.5 লাখ টাকা দিয়ে কিন্তু গাড়িটা পাচ্ছেন।
জি, আরেকটা ওই যে ভাইয়া,
এরপরে আরেকটা ব্যাপার, আপনি ধরেন এক বছর বা 6 মাস ইনস্টলমেন্ট চালায়া হঠাৎ করে মনে হচ্ছে যে আমি আর এটা চালাবো না বা বিক্রি করে ফেলবো, আবার আবার আর কে অটোতে নিয়ে আসেন, আপনি একটু ডিপ্রিসিয়েশন দিয়ে গাড়িটা সেল করে দিতে পারবেন।
জি নিয়ে আসেন আরেকটা ভাইয়া, ওই যে আর মোট প্রিমিয়াম ওইটা,
ওকে, এখন এখন কি?
আর মোট প্রিমিয়াম যেটা, এটাও একটু দেখাই দেন।
ও, এটাও দেখা যায়, এটা হচ্ছে ডাউন পেমেন্ট মাত্র 15 লক্ষ 50।
15 লাখ 50, ব্যক্তিগত মালিকানার গাড়ি।
ওকে, এটা ডিরেক্ট পার্টির গাড়ি, ওনাদের কাছে দিয়ে গেছে।
জি জি
আপনারা 15.5 লাখ টাকা দিয়ে মোট প্রিমিয়ার অটেক এই গাড়িটা নিতে পারবেন।
জি জি জি,
thank you Rimon ভাই, আপনার কাস্টমার আছে, আপনি যান, আপাতত বিদায়। আপনাদের পুরোনো গাড়ি বিক্রি করতে চাইলে, লোন করা গাড়িগুলো বিক্রি করতে চাইলে নিঃসন্দেহে রিমন ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
আমার সাথে যোগাযোগ।
এই লোকটা খুব ভালো মনের একজন মানুষ।
জি ভাইয়া।
যাই হোক, ভালো।